প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন ঢাকা শহরের বুকেই আছে এক রহস্যময় জায়গা, যেখানে রাত নামলেই যেন অন্য এক জগৎ নেমে আসে। হ্যাঁ, আমি বলছি ঢাকা হাতিরঝিলের কথা। দিনে যেটি ভ্রমণ আর আড্ডার কেন্দ্র, আর রাতে সেটা যেন হয়ে ওঠে এক রহস্যের ভুবন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই হাতিরঝিলের অন্ধকার ঝলমলে আলো আর গোপন সৌন্দর্যের মাঝে। স্বাগতম রহস্যপ্রেমী ভ্রমণ সঙ্গীরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাতের হাতিরঝিলে। দিনের ভিড় আর কোলাহল যখন থেমে যায়, তখনই এই জায়গাটা জেগে ওঠে নতুন রূপে। চারদিকে নীরবতা, পানির বুকে প্রতিফলিত ঝলমলে আলো আর বাতাসে এক অদ্ভুত শান্তি, যেন পুরো হাতিরঝিল আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে তার রহস্যের ভিতরে ডুবে যেতে। হাতিরঝিল আসলে শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এটি ঢাকার মানুষের স্বপ্ন আর বাস্তবতার মিলনস্থল। দিনে এখানে থাকে ভিড়, আড্ডা, পরিবার নিয়ে বেড়ানো মানুষজন, কিন্তু রাত হলেই সেই পরিচিত দৃশ্য বদলে যায়। রাতের হাতিরঝিলে হাঁটতে হাঁটতে মনে হবে প্রতিটি আলো যেন আপনার সাথে কথা বলছে। পানির উপর প্রতিফলনগুলো কখনো ঝলমলে, আবার কখনো ভয়ঙ্কর রহস্যময়। চারপাশের নিস্তব্ধতা মাঝে মাঝে ভেঙে যায় দূরে বাজতে থাকা গাড়ির শব্দে বা হঠাৎ ভেসে আসা নৌকার আওয়াজে। অনেকেই বলে হাতিরঝিলে রাতে এলে মনে হয় শহরের বাইরে কোথাও চলে গিয়েছে, অথচ এটি ঢাকা শহরের মাঝেই লুকিয়ে আছে। এটি হাতিরঝিলের প্রতিটি কোণায় আছে গল্প। কেউ বলে এখানে রাতের বেলা নাকি অদ্ভুত এক নিস্তব্ধতা অনুভব করা যায়, যা মানুষের মনে ভয় জাগায় আবার টানে। পানির অন্ধকার গভীরে তাকালে মনে হবে যেন কিছু একটা লুকিয়ে আছে, যেন ছায়ার আড়ালে রহস্য জমে আছে। আলো আঁধারির এই খেলা যেন মানুষের মনে করিয়ে দেয় রাতের হাতিরঝিল শুধু সৌন্দর্যের নয়, রহস্যময়তারও প্রতীক। হয়তো এই কারণেই এত মানুষ রাতের হাতিরঝিলে আসতে পছন্দ করে, কারণ এখানে এসে সবাই নিজের ভিতরে নীরবতাকে খুঁজে পায়। এমনও শোনা যায়, গভীর রাতে যারা একা একা হাতিরঝিলে আসে তারা অদ্ভুত এক অনুভূতি নিয়ে ফিরে যায়। কেউ বলে সেটি ভয়, কেউ বলে সেটি শান্তি, আবার কেউ বলে সেটি এক অদৃশ্য ডাকে সাড়া দেওয়া।
বন্ধুরা, রাতের হাতিরঝিল শুধুমাত্র একটি ভ্রমণ কেন্দ্র নয়, এটি এক অদ্ভুত অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখলা দেখালাম ঢাকার হাতিরঝিলের রাতের রহস্যময় ভ্রমণ। আশা করি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানিয়ে দিন হাতিরঝিলে আপনাদের অভিজ্ঞতা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।